ঢাকা কেন্দ্রীয় কারাগারের অন্ধকার এক ঘর। ঘুটঘুটে অন্ধকারের মাঝে উপরে একটা বাতি ডিপ ডিপ করে জ্বলছে, যে কোন সময় নিভে যাবে। আজগর আলী নামক ব্যক্তি ভয়ে এক পাশে বসে আছে। আ আমি সত্যি বলছি, আমাকে নির্দেশ দেওয়া হয়েছিল, সত্যি বলছি। উদ্ধৃতি চিহ্ন। রক্তাক্ত হাত আদ্রিসের, চুলগুলো একদিকে সরে আছে। আমি বলেছিলাম না, তোকে মরতে হবে। যে দিন তোর জীবনে বাঁচার আকাঙ্ক্ষা জাগবে সে দিন তোকে মরতে হবে। ক কিন্তু আমাকে এভাবে মারবেন কেন? তুই জানিস ওই দিন তুই যাকে মেরেছিলি সে কে ছিল? আতঙ্কিত আজগর আলী কথ বের হচ্ছে না কণ্ঠ দিয়ে। আমার মা। উদ্ধৃতি চিহ্ন। আজগর আলী আদ্রিসের পায়ে এসে পড়ে, বারবার ক্ষমা চায়, কিন্তু কোন প্রকার পরিবর্তন এলো না আদ্রিসের হিংস্র মুখে। হাতে থাকা বন্দুকের ছয়টা গুলি আজগর আলীর শরীরে ঢুকিয়ে দেয়। স্পট ডেট। জেল গেট দিয়ে বেরিয়ে আসে আদ্রিস। ইন্সপেক্টর ইহান দাঁড়িয়ে ছিল সেখানে। আদ্রিস বন্দুকটা ইহানের হাতে দিয়ে দেয়। ক্লিন করে ফেলিস। হ্যাঁ ফেলব। আদ্রিস বেরিয়ে আসতে গেলে ইহান আওয়াজ লাগায়। আদ্রিস, হ্যাঁ, তুই ইনভেস্টমেন্ট পেয়েছিস? উদ্ধৃতি চিহ্ন। হুম পেয়েছি। এত কষ্ট করার কি আদৌ কেন প্রয়োজন ছিল? ছিল। আমার পৃথিবীর আমার বউ, ওর জন্য আমাকে যা যা করতে হয় আমি সব করতে প্রস্তুত। আমার বউ জানে না আমি কে, আমি কি, এবং আমি চাইও না সে জানুক আমার অতীত, আমার ভয়ঙ্কর রূপ। আদ্রিস বেরিয়ে যায় সেখান থেকে। ইহান লাশ পরিষ্কার করে ফেলে। আদ্রিস বেরিয়ে আদ্রিতার জন্য কিছু চকলেট এবং কিছু প্রয়োজনীয় জিনিস কিনে নেয়। এরপর সে চলে যায় গ্রামে। দুপুরে খাবার খেয়ে আদ্রিতা ঘুমিয়ে গিয়েছে। আজ বিদ্যুৎ যায়নি। আদ্রিতা নিরিবিলি ঘুমিয়ে আছে। এক হাত তার পেটে, যেন সুরক্ষাকবচ পেটের ভেতর অনাগত বাচ্চাটাকে ঘিরে রেখেছে। উপরে পাখার শব্দ ছাড়া কিছুই শোনা যাচ্ছে না। কতক্ষণ ধরে ঘুমাল খেয়াল নেই, কিন্তু বিকাল গড়িয়ে সন্ধ্যা নেমেছে ধরনীর বুকে। আদ্রিতা বেহুশ হয়েই ঘুমিয়ে আছে। সন্ধ্যা হয়ে গেছে। আদ্রিস দ্রুত বাড়িতে আসছে। বাড়িতে এসে সবই নিশ্চুপ, কোন সাড়া শব্দ নেই আদ্রিতার। আদ্রিস দ্রুত ভেতরে চলে আসে। দরজা খোলাই ছিল। পালা দুটো দুদিকে দিয়ে ভেতরে গিয়ে দেখে আদ্রিতা ঘুমিয়ে আছে। প্রশান্তির দীর্ঘশ্বাস ফেলে আদ্রিস আদ্রিতার কপালে চুমু খায়। আদ্রিতা নড়েচড়ে ওঠে। আদ্রিস ধীরে আদ্রিতার কপালে হাত রাখে। আদ্রিতা চোখ খুলে তাকায়। বউকে চোখ খুলে তাকাকে দেখে আদ্রিস ওর ঠোঁট জোড়া আঁকড়ে ধরে। আদ্রিতা নিঃশব্দে আদ্রিসের সবটা মেনে নেয়। কিছুক্ষণ পর আদ্রিস নিজেকে সংযত করে। আদ্রিতাকে উঠে বসতে সাহায্য করে। আপনি কখন এলেন? মাত্র এসেছি। আদ্রিস আদ্রিতাকে ওর আনা সব কিছু দেয়। আদ্রিতা ভীষণ খুশি হয়। আপনার কাজ হয়েছে? হুম হয়েছে। আদ্রিতা উঠে দাঁড়ায়। গোসল করে আসুন, ভাত দেব। যাচ্ছি। আদ্রিস জামা ছেড়ে গোসল করে নেয়। আদ্রিতা শার্টটা হাতে নিয়ে ঝুড়িতে ফেলার সময় খেয়াল করে এক কেনায় লাল দাগ হয়ে আছে।
আদ্রিতা ভাবে আদ্রিসের কিছু হলো কি? সে এক হাত পেটে রেখে বাথরুমের দিকে এগিয়ে যায়। আপনার কোথাও কেটে গেছে? ভেতর থেকেই আদ্রিস উত্তর দেয়। কই নাথ, আপনার শার্টের হাতায় দাগ কেন? কোথাও ছুলে টুলে গেল নাকি? না যান, তুই খাবার বার, আমার খিদে পেয়েছে। আদ্রিতা আর কিছু বলে না, গিয়ে খাবার গুছিয়ে রাখে। কিছুক্ষণ পর আদ্রিস এসে বসে। সারা দিন সে কিভাবে কাটালো সব গল্প করে। তাহলে আপনার কাজ কাল থেকেই শুরু হচ্ছে? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, আজ কিছু দিন কষ্ট করতে হবে। কাল গিয়ে সব ঠিকঠাক করে আসব। ঠিক আছে। সময় ওর তার স্রোত বয়ে যায় তার মতো করে। কিছুদিন হলো আশরাফ খান গত হয়েছে। আদ্রিতা যদিও তার উপর রেগে ছিল, কিন্তু এই মুহূর্তে তার খারাপ লাগছে, কারণ তিনি তাকে অনেক স্নেহ করত। মাধবী বেগমও ভেঙে পড়েছে। কারাগার থেকেই স্ট্রোক করেছেন তিনি। তার অবর্তমানে তার সমস্ত সম্পত্তি মাধবী বেগম আদ্রিসকে লিখে দিয়েছে। আদ্রিসও সবকিছু ছেড়ে এখন ইতালি চলে যাবে। তার জীবনে এখন দুটো নারীই আছে, মাধবী বেগম আর আদ্রিতা। ওদের ভিসা আসতে একটু লেট হচ্ছে। এদিকে আদ্রিতার ডেলিভারি সময়ও ঘনিয়ে আসছে। আদ্রিস চাইছে তাদের বেবি যেন ইতালি গিয়েই আছে। আদ্রিতার পেট আগে থেকেও ভারী হয়েছে, কিন্তু এত দিন গ্রামে থেকেছে, যদিও তাকে সব কাজকর্ম সামলাতে হয়েছে। বড় বড় কাজগুলো আদ্রিসই করত। তারপরেও শরীর এত ক্লান্তি মেনে নিতে পারেনি, তাই চিকন হয়ে গেছে সে। আদ্রিস এখন খুব খেয়াল রাখে আদ্রিতার। সে বরাবরই খেয়াল রেখেছে আদ্রিতার, কিন্তু এখন বেশি কেয়ারফুল। এলেক্স এবং লুকা দু জনই আদ্রিসের আসার জন্য অধীর আগ্রহে বসে আছে। আদ্রিসের ইতালি এর ভিলাটা তারা পরিষ্কার করিয়েছে, ওদের আসার পর কোন সমস্যা না হয়। দুই দিন পর আদ্রিতা এবং মাধবী বেগমের ভিসা চলে আসে। এদিকটার সমস্ত কাজ সম্পূর্ণ হয়েছে। আদ্রিতাকে দেখতে তার মা এসেছে, বাবা আসেনি, কারণ আদ্রিতাই আর বাবাকে দেখতে চায়নি। একেবারের জন্য চলে যাবে তারা। জীবনের সকল পিছুটান ফেলে রেখে এক নতুন জীবনের সূচনা হবে। আদ্রিতার মা কান্না করছেন। আদ্রিতা মাকে জড়িয়ে ধরে রেখেছে বেশ কিছুক্ষণ। এদিকে সময় হয়ে যাচ্ছে। মাধবী বেগম আদ্রিতাকে ধরে, আম্মাজান যেতে হবে, ফ্লাইটের সময় পার হয়ে যাচ্ছে। ভালো থেকো আম্মু, আমি ঠিকঠাক হতে পারলে তোমায় নিয়ে আসব। তুই ভালো থাক, আমার নাতি বর নাতনি যাই হয় ছবি দিস। দেব মা, সাবধানে বাবা আদ্রিস। চিন্তা করবেন না আম্মু। ওরা ফ্লাই করে ইতালির উদ্দেশ্যে। সেখানে পৌঁছে লুকা এবং এলেক্স ওদের আদ্রিসের ভিলায় পৌঁছে দেয়। আদ্রিতা ভিলার সৌন্দর্যে মুগ্ধ। এটা কার বাড়ি? আদ্রিস আদ্রিতাকে পেছনে থেকে জড়িয়ে ধরে। আমার বাড়ি। উদ্ধৃতি চিহ্ন। সত্যি? উদ্ধৃতি চিহ্ন। হ্যাঁ, এত সুন্দর। আদ্রিস মৃদু হাসে। আর কোন সমস্যা হওয়ার কথা নয়। হসপিটালের কেবিনের বাইরে বসে আদ্রিতার চিৎকার শুনছে আদ্রিস। হাত পা অবশ হয়ে আসছে। ভেতরে যাবে সেই সাহস তার নেই। আদ্রিতা পাগলের মতো চিৎকার করছে। বিগত চার ঘন্টা ধরে লিভার পেইন সহ্য করছে, কিন্তু বাচ্চা আসার নাম নেই।
ডক্টর বলেছে এটা নর্মাল। প্রথম বাচ্চার ক্ষেত্রে কখনো কখনো চব্বিশ ঘন্টাও লিভার পেইন থাকে। আদ্রিতা ঘেমে নিয়ে একাকার। আদ্রিস আর থাকতে পারল না। কেবিনে গিয়ে আদ্রিতার পাশে দাঁড়ালো। যান, ঠিক হয়ে যাবে সব। কিছু ঠিক হবে না, আপনি চলে যান। কিছু ঠিক হবে না, আপনার জন্য আজকে এই অবস্থা আমার। আমি সহ্য করতে পারছি না। উদ্ধৃতি চিহ্ন। আদ্রিতা মাথা এদিক ওদিক নাড়াচ্ছে। মাধবী বেগম শান্ত হতে বলে। এই সময় মেয়েটা এর থেকেও বাজেভাবে বকে হাজবেন্ডদের। যান, ধরবেন না আমাকে। কে বলেছিল আমার কাছে আসতে? কে বলেছিল? ধরলে আমাকে রাতে ঘুমাতে পর্যন্ত দেন না। কাছে আসবেন না আর আপনি। উদ্ধৃতি চিহ্ন। আদ্রিস কষ্টের মাঝেও হেসে দেয়। যদিও ডক্টর বা নার্স কেউই আদ্রিতার কথা বুঝতে পারছে না। মাধবী বেগম লজ্জা পায় কিছুটা। বাবা ওর কাছেই থাক, আমি বাইরে যাই। এরও প্রায় তিন ঘন্টা পর পৃথিবীর বুকে জন্ম হয় ছোট্ট একটা পুত্র সন্তান আদ্রিয়ান। আদ্রিতা তখন ক্লান্ত হয়ে নেতিয়ে গেছে। Doctor my wife, calm down me Khan she is all right. আদ্রিতাকে কেবিনে শিফট করা হয়। আদ্রিতার জ্ঞান আসে। চোখ খুলে সামনে মাধবী বেগম আর আদ্রিসকে দেখতে পায়। ছেলে বাবু হয়েছে মা। আদ্রিতা ক্লান্ত হাসে। মাধবী বেগম আদ্রিতার কোলে দেয় আদ্রিয়ানকে। নামটা তাদের ঠিক করাই ছিল। আদ্রিতাকে বাবুকে খাওয়াতে সাহায্য করতে মাধবী বেগম। আদ্রিস তাকিয়ে আছে মা এবং ছেলের দিকে। আদ্রিতা আদ্রিসকে তাকিয়ে থাকতে দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে? কত বকাঝকা করেছিস আমাকে মনে আছে? না। আম্মু কি বলেছি আমি? বেয়াদব মনে থাকে ওই সময়ের কথা। বেশি জ্বালাবি না ওকে। ঠিক আছে। আদ্রিস গিয়ে তার দুই বাচ্চার কপালে চুমু খায়। আর কি চাই, জীবন এখন পরিপূর্ণ। ছয় মার পর রাত দুইটা বাজে। রুম থেকে ভেসে আসতে আদ্রিতার কাতর আকুতি। আর হচ্ছে না, এবার ছাড়ুন প্লিজ। তুই কেন আমাকে জেলাস ফিল করালি বল? আমার ভুল হয়েছে, আমায় ক্ষমা করে দিন। ক্ষমা তুই পাবি না, তোকে এখন এসব সহ্য করতে হবে। আদ্রিতা চোখ বুজে নেয়। আর যে সইছে না তার তারই ভুল। ভার্সিটিতে ওভাবে লিও এর সঙ্গে মজা করা উচিত হয়নি। তারই বোঝা উচিত ছিল তার বর একটা পাগল। পাগল চেতালে সুস্থ থাকা সম্ভব নয়। কিছুক্ষণের মাঝেই হঠাৎ আদ্রিয়ান কেঁদে ওঠে। ওর ক্ষুধা পেয়েছে। প্লিজ। আদ্রিয়ান উঠে গেছে। উদ্ধৃতি চিহ্ন। আদ্রিস থেমে যায়। পাশের দোলনা থেকে আদ্রিয়ানকে এনে আদ্রিতার পাশে শুইয়ে দেয়। ছেলেটা মায়ের বুকের মধ্যে গিয়েই নিজের খাবার খুঁজে নেয় আর শান্ত হয়ে যায়। আদ্রিতা চোখ বন্ধ করে নেয়। জ্বলছে আমার, কেটে কুটে ফেলছেন আপনি। আদ্রিস কিছু বলে না, চুপচাপ তাকিয়ে আছে তার ছেলের দিকে। কিছুক্ষণ পর আদ্রিয়ান ঘুমিয়ে যায়। আদ্রিস আবারও কেয়ারফুলি আদ্রিয়ানকে শুইয়ে দেয় দোলনায়। এরপর সে আবারও আদ্রিতার কাছে চলে যায়। আদ্রিতা এবারও আদ্রিসকে থামাতে অক্ষম। আপনি গ্রামেই ভালো ছিলেন। এমন মুহূর্তেও হেসে ফেলে আদ্রিস।
আদ্রিতার কানের কাছে ফিসফিস করে বলে, আমি কখনোই ভালো ছিলাম না প্রাণভোমরা। আমি তোর সঙ্গে আজ যেমন সারা জীবন এমনটাই ছিলাম। আমার ভেতরের ঘুমন্ত রাক্ষসটাকে জাগিয়ে দিলে সব সময় এমনই অবস্থা হবে তোর। তাই সাবধান। উদ্ধৃতি চিহ্ন। আদ্রিতা চোখ বন্ধ করে নেয়। রাতে আর ঘুম হওয়ার সুযোগ পেল না সে। সকাল সকাল আদ্রিয়ানের কান্নায় ঘুম ভাঙে আদ্রিসের। আদ্রিস উঠে বসে। আদ্রিতা বেঘুরে ঘুমাচ্ছে। আদ্রিস উঠে আদ্রিয়ানের জন্য দুধ বানায়। এরপর ডাইপার বদলায়। এরপর আদ্রিয়ানকে খাইয়ে ঘুমিয়ে দেয়। আদ্রিয়ান ঘুমিয়ে গেলে আদ্রিস আবারও আদ্রিতার পাশে শুয়ে পড়ে। কাল রাতের জন্য আদ্রিতা ক্লান্ত, তাই আজ আদ্রিয়ানের সব কাজ তাকেই করতে হবে। আদ্রিতার কপালে চুমু খায় আদ্রিস। আমি তোর প্রণয়ে মোহাচ্ছন্ন। উদ্ধৃতি চিহ্ন। আদ্রিসের পজেসিভনেস কখনো শেষ হবে না। তার মোহ দিন দিন বেড়েই যাবে। আদ্রিতার প্রতি তার অবজেশন তাকে এই পর্যায়ে এনে দাঁড় করিয়েছে। আশরাফ খানের মৃত্যুর কথা আর নাই বলি, তবে নিজের জগৎ সে নিজের যোগ্যতায় গড়ে তুলেছে। মেয়েটা তার জীবন, যাকে এক নজরে চোখে হারায় আদ্রিস। জীবন চলে যাবে, আদ্রিতার কিছু হবে না তবুও। আদ্রিসের এই মোহের ভেতরেই সমাপ্তি ঘটে এই গল্পের। সমাপ্ত।